আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি দিলশাদ শারমিন। দৈনন্দিন কাজকর্মের একটি ছোট্ট অংশ আপনাদের সাথে আজকে শেয়ার করছি। প্রত্যেক দিন সকালে বাঙালি নারীরা যা করে তারই একটি রূপরেখা আজকে এই ভিডিওতে তুলে ধরেছি। ঘুম থেকে উঠে চোখ কচলাতে কচলাতে কোনো রকমে বাথরুমে গিয়ে ওয়াশরুমের কাজ শেষ করে দাঁত ব্রাশ করে নাস্তা বানাতে শুরু করেছি। প্রত্যেক দিন সব মা চাচিরা এটাই করে। নাস্তা বানানোর পর শুটকির ভর্তার ভিডিওটা আপনাদের সামনে চলে এসেছে। সেই ভিডিওটা শেষ হওয়ার আগেই তরকারি রান্নার জিনিসপত্রগুলোর ভিডিও চলে এসেছে। যাই হোক, এখানে আমি গরম করার জন্য কড়াই বসিয়েছি এবং আমার প্রয়োজনীয় উপকরণগুলো কেটে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরম তেলের মধ্যে হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে আমি এটা মিক্সড করার আগে এটার মধ্যে চিংড়ি মাছ দিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা করছি। আপনারা যখন রান্না করবেন অবশ্যই সারাক্ষণ এভাবে সেনি বা খুন্তি দিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা করবেন। ঝাঁকানাকা না করলে নিচে দিয়ে পোড়া লেগে যাবে। ডিপের মধ্যে ছিল শতবর্ষী পুরনো কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি এবং চিংড়ি মাছের সমন্বয়ে আজকে তৈরি হবে আমার সমন্বয়ক তরকারি, সাথে থাকবে সবজি। দৈনন্দিন তরকারি রান্নার মূল এবং একমাত্র প্রধান উপকরণ যা না হলেই না, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ। প্রত্যেক দিন প্রত্যেকটা রান্নার শুরুতে আমি এই তিনটা জিনিস ব্যবহার করে থাকি। আশা করি আপনারাও ব্যবহার করবেন। এগুলো ভালো করে ভাজার পর আমি ডিপে পড়ে থাকা কাঁঠালের বিচিটা দিয়ে এটা হওয়ার পাশাপাশি আপনাদেরকে আমাদের কিচেন হুডটা দেখাচ্ছি। কিচেন হুড আমাদেরটা খুবই ভালো, আরএফএল কোম্পানির, বাংলাদেশি কোম্পানির। আপনারা যারা কিচেন হুডার ব্যবহার করেন না তারা এটা কিনবেন, তাহলে রান্নার সময় যে তেল বা মশলার ঝাঁঝ আছে সেটা কিন্তু আপনাদের চোখে মুখে বা চুলার পাশের দেয়ালে লেগে তেল চিটচিটে হয়ে যাবে না। তরকারিটা সিদ্ধ হতে হতে আমি একটু ডান্স বাংলা ডান্স করে নিচ্ছি। আমার হাতের মেহেদি পরা অনেক সুন্দর হয়েছে। আমার পেজ কন্যা জায়া জননীর, এটা হচ্ছে অর্গানিক মেহেদি। আপনারা যারা এই মেহেদি কিনতে চান তারা আমার পেজের ইনবক্সে যোগাযোগ করবেন। আমি রান্নার সময় অবসর সময়ে দাঁড়িয়ে থাকি না, আমি এভাবে নাচানাচি নাচানাচি করি। আপনারা যারা নাচানাচি পারেন আপনারাও রান্নার মাঝে এভাবে সময় পেলে নাচানাচি করে নেবেন। কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি আমার আগে থেকে কেটে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে ধনের গুঁড়োকে ঝিকিমিকি মিকিমিকি করে উপরে দিয়ে নিয়েছি।
আপনারা যারা অন্য কোনো মশলা ব্যবহার করতে চান তারা অন্য মশলা ব্যবহার করবেন। রান্নার মাঝখান দিয়ে আমার চা খেতে মনে চেয়েছে। আমার অনেক আজব আজব জিনিস মনে চায়। একদিকে রান্না আর অন্যদিকে তুমি যদি থাকো, আমি চায়ের সাথে বিস্কিট ভিজিয়ে খেতে কার্পণ্য করব নাকো। এখানে আমি চা বানিয়ে নিচ্ছি। আমি আমার সব রান্নার ভিডিও আপনাদের সাথে একসাথে শেয়ার করছি। আপনারা আমার ভিডিওগুলো আলাদা আলাদা করে দেখেন না, এজন্য আমার ভিউ দিন দিন কমে যাচ্ছে। তাই আমি আপনাদেরকে সব ভিডিও একসাথে করে জোর করে আপনাদেরকে আমার ভিডিওগুলো দেখাবো বলে ঠিক করেছি। তরকারি রান্নার পাশাপাশি আমি চা বানাচ্ছি। কিভাবে চা বানাতে হয় আমি জানি আপনারা সেটা কেউ জানেন না, এজন্য আপনাদেরকে শেখানোর জন্য আজকে আমি স্পেশাল চা বানানোর ভিডিওটাও তরকারি রান্নার ভিডিওর মাঝখান দিয়ে অ্যাড করে দিয়েছি। আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা নিজে নিজে চা বানিয়ে খাবেন এবং মন এবং মানসিকতা, শরীর সব কিছু সুস্থ রাখবেন। চা পৃথিবীর একমাত্র খাবার যা হচ্ছে প্রতিদিন খেতে হয়। আমি তিনজনের জন্য তিন কাপ চা বানাচ্ছি। সাধারণত তিনজনের জন্য তিন কাপ চাই বানাতে হয়, কিন্তু আপনারা তিনজনের জন্য তিন কাপ চাই বানাবেন। চা বানানোর রেসিপি শেয়ার করার পর আমি আরও তরকারি রান্না করব। আমি প্রতিদিন অনেক অনেক তরকারি রান্না করি। একজন আমাকে বলেছে আমার ভিডিওতে ভয়েস প্রফেশনাল হয় না, তাই আজকে আমি কোনো ধরনের এক্সপ্রেশন ছাড়া প্রফেশনাল ভয়েস দেওয়ার চেষ্টা করছি। এখানে মুসুরির ডাল করছে। আপনারা যখন মুসুরির ডাল রান্না করবেন, প্রথমে ডালের জন্য সব উপকরণ এভাবে কেটে ভালো করে ধুয়ে চুলার সাইডে রেখে দিবেন। আপনারা চাইলে নিচেও রাখতে পারেন, কিন্তু আমি চুলার সাইডে রাখি। ডালকে এভাবে ডাল ঘুটনি দিয়ে গোটামাটা গোটামাটা করবেন এবং চামচ দিয়ে লাডাগাডা লাডাগাডা করবেন। ডালের মধ্যে হলুদ এবং লবণ দিতে হবে। আপনারা যারা ডালের মধ্যে ধনেপাতা এবং কাঁচামরিচ পছন্দ করেন, ঠিক এই সময়ে আপনারা টমেটো দেওয়ার আগে ধনেপাতা এবং কাঁচামরিচটা ডাল ঘুটনি দিয়ে ঘোটার পর দিয়ে দেবেন। অন্য চুলা খালি থাকলে আপনারা কড়াই গরম করে সেখানে সরিষার তেল, পোড়া মরিচ, শুকনা মরিচ মানে পোড়া মরিচ না, শুকনা মরিচ, কাঁচামরিচ, লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে ডাল বাগার দিয়ে নেবেন। এখানে আমি টমেটোর চাটনি বানানোর জন্য একই পদ্ধতিতে তেলের মধ্যে মশলা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে জাগামাকা লাগামাকা করছি।
আমার রান্নার ভিডিও অনেক সুন্দর হয়, এজন্য আমি একদম গর্বিত। আপনাদের যাদের রান্না সুন্দর হয়। টমেটোর চাটনিটা খুবই একটি পুষ্টিকর খাবার, এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। আপনারা প্রচুর পরিমাণে ভিটামিন সি খাওয়ার জন্য প্রচুর পরিমাণে টমেটোকে চাটনি বানিয়ে এভাবে খাবেন। টমেটোর চাটনি মজা হওয়ার জন্য অবশ্যই শুকনা মরিচ, কাঁচা মরিচ, মরিচের গুঁড়া এবং পেঁয়াজ রসুনের ব্যবহার আবশ্যক। ধনে পাতা বেশি করে দিলে দেখতে সুন্দর লাগে, সেই সাথে টমেটোর চাটনির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। রান্না হয়ে গেলে এরকম একটা সুন্দর কাচের বাটি শোকেস থেকে নামিয়ে বাটির মধ্যে পরিবেশন করবেন। আরেক দিনের রান্নার ভিডিওতে হলুদের মধ্যে তেল এবং লবণ দিয়ে এটাকে গুরুন্ডি করে নিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। দৈনন্দিন রান্নার রুটিনে একদিন মাছ, একদিন মুরগি, একদিন ডিম এবং সবজি ডাল রেখে আপনারা খাবার রান্না করবেন। হোস্টেলে থাকাকালীন আমি এই সুষম খাদ্য বানানোর রুটিনটা শিখেছিলাম এবং এখনও এটা মেনে চলছি। ভালো করে তেলের মধ্যে মাছ ভেজে মাছগুলো উঠিয়ে রাখবেন। আপনারা যারা মাছের ভুনা রান্না করতে পারেন না তারা এই ভিডিও দেখে একদম শিখবেন না, কারণ এই রান্নাটা একটুও মজা হয়নি। আশেপাশের নানান ধরনের প্রতিকূলতা থাকা সত্ত্বেও আমি অনেক কষ্ট করে ভয়েস দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, এখানে মাছ ভুনা করার পরে আমি চিংড়ি মাছ টমেটো দিয়ে রান্না করেছিলাম। আপনারা আমার রান্না করাগুলো দেখতে যতটা সুন্দর লাগছে ঠিক সেভাবে রান্না করে দেখবেন, আপনাদের করা রান্না ঠিক ততটাই অসুন্দর হবে, কারণ আমি অনেক সুন্দর করে রান্না করতে পারি যা আপনারা পারেন না। এখন আমি আলুর ভর্তা বানাবো, কারণ আমাদের এই মাসে ছয় লিটারের উপরে তেল লেগেছে। এজন্য আমরা ঠিক করেছি আমরা তেল কম লাগে এমন আইটেম দিয়ে বেশি খাওয়া দাওয়া করব। এই ভিডিওতে আপনাদের সাথে আমি অনেক কথা বলেছিলাম যেগুলো আমি ভুলবশত মিউট করে দিয়েছি, তাই এখন আমার এই রোবোটিক্স মার্কা ভয়েস আপনাদের শুনতে হবে। অন্যদিকে কোথাও যাবেন না, এদিকে আসেন এবং আমার ভয়েস শুনেন। এই ধরনের আলুর ভর্তা বানানোর জন্য এই ধরনের পেঁয়াজ এই ধরনের কুচি কুচি করে নেবেন। আলুর ভর্তাটা যত বেশি খেতে মজা হবে ততই কিন্তু আপনারা বেশি ভাত খেতে পারবেন। অতিরিক্ত ভাত স্বাস্থ্যের জন্য ভালো না, কিন্তু আপনারা আমার মতো শুকনা হলে প্রচুর পরিমাণে ভাত খাওয়ার চেষ্টা করবেন। ডায়াবেটিক্স রোগী থাকলে আলাদা বিষয়। এখানে আমি কি কি মশলা দিয়েছি তা আপনারা দেখতে পেলেও আমি কিন্তু এখন বলবো না, বললে আপনারা শিখে যাবেন।
আমি চাই না আমার মতো এত স্পেশাল রান্না আপনারা শিখেন। রোবটিক্স ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সামনে হাজির হব।